দর্শক আসসালামু আলাইকুম। পাকিস্তানি এই লং ড্রেসটি কিভাবে বড়দের জন্য কাটিং এবং সেলাই করবেন আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। প্রথমে আমি কাপড়টির পার্টগুলোকে খুলে নিয়েছি। এখন এখান থেকে আমি ফলসের কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখন উপরে যেই পার্টটা থাকবে টপ পার্টটা, সেটাকেও আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে টপ পার্টের পিছনের পার্ট এবং সামনের পার্ট দুইটাই, মানে ফ্রন্ট ব্যাক দুটোটাই ভাঁজ করে নিয়ে সোজা করে একটি দাগ টেনে দিলাম। কারণ এখানে যতটুকু কাপড় আছে আমি পুরোটাই আর কি লম্বা নিয়েছি। এখানে পুট নিলাম 6.5 ইঞ্চি, আরমোল নিব 6 ইঞ্চি। এরপর এই 6 ইঞ্চি বরাবর একটি মার্ক করে দিলাম। এখানে বডির যে ফিটিংসের মাপটা সেটা হবে, আর আরমোলের রাউন্ডটি দিয়ে দিলাম। এখন ফিটিংসের মাপ নিচ্ছি 40, মানে 10 ইঞ্চি নিচ্ছি, তাহলে 40 হবে। 4 বাজের হিসাব করে আপনারা মাপটি বের করে নেবেন যার যেরকম লাগে। এখানে কোমরের মাপ নিয়েছি 9.5 ইঞ্চি। তারপর এইভাবে করে রাউন্ডটি দিয়ে দিচ্ছি। একদমই এই কর্নারে এসে 1 ইঞ্চি ডাউন বা 1.5 ইঞ্চি ডাউন করে কেটে দিয়েছি। আর হচ্ছে এই যে এখানে এখন আমি সোজা করে কেটে নিচ্ছি। যেহেতু তারাই ড্রেসের যে হাফ বডি সেটার লংটা দিয়ে দিয়েছে, কিন্তু আর একটু বেশি হলে মনে হয় বেশি ভালো হতো। যাই হোক, যতটা কাপড়ের লং ছিল ততটাই আমি এখানে দিয়েছি। 14 ইঞ্চি হয়, আসলে 16 ইঞ্চি বড়দের জন্য লম্বা নিলে ভালো। যদি আপনারা গস কাপড় দিয়ে তৈরি করবেন তাহলে এই টপ পার্টের মানে নামতিটা আর একটু লম্বা দিবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। যাই হোক, আপনারা তো দেখলেনই এখানে কাপড় তারা যেরকম দিয়েছে সেই আন্দাজে আমার বানাতে হচ্ছে। তারপর তো আমি কেটে নিলাম মাপটা, আশা করছি বুঝতে পেরেছেন। ভাঁজ দিয়ে নিলাম। তারপর যার যেরকম ফিটিংস আসবে সেই আন্দাজে মাপটি নেবেন। গলাতে 2.5 ইঞ্চি চিহ্ন দিয়েছি, গলাটি সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব। এখন আমি যে জর্জেটের যে ব্যাক পার্টটা হবে এক কালারের, সেটাকে ভাঁজ দিয়ে নিলাম। তারপর ফলসের কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন সামনের পার্টের যে জর্জেট কাপড়টা মানে সিকোয়েন্স কাজ করা, তো সেটাকেও ভাঁজ করে নিয়েছি। এখন এই টপ পার্টের লম্বা 13 ইঞ্চি বা 14 ইঞ্চি কাটিং করার পর কিন্তু 13 ইঞ্চি ঠিকছে। তো এই 13 ইঞ্চি ধরে তারপর হচ্ছে এখান থেকে লাম্বাটা যা আসে তাই নিব। শুধু আমি এই যে এক কালারের কাপড়টুকুই কেটে ফেলে দিচ্ছি। এটা বড়দের জন্য, এই জন্য যার যেরকম লম্বা আসে সেই আন্দাজে নেবেন। আমি এখানে
48 ইঞ্চি সর্বমোট লম্বা নিয়ে কাটিংটা করলাম, কারণ নিচে কোনো বর্ডার হবে না, যা লম্বা আছে তাই হবে। শুধু এইখানে হাফ ইঞ্চি, মানে কোমরটা এখানে শুধু হাফ ইঞ্চি যাবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। যার যেরকম লম্বা দেওয়ার ততটুকুই আপনারা দিয়ে নেবেন। এখন কেটে নিলাম। তো আশা করছি কাটিংটা বুঝতে পেরেছেন, একদমই সহজ। বুকে কুচি হবে আর ওই যে টপ পার্টটা কাটিং করলাম এতটুকুই। যাই হোক, এইরকম যে ফ্রকগুলো সেগুলোতে কাপড় যত বেশি দিবেন তত বেশি কুচি হবে।
আর যদি কম দেন তাহলে কুচি কম হবে। যাই হোক, এটিতে চাইলেও আমরা মন মতো দিতে পারি না, কারণ তারা দিয়েই রাখে যতটুকু দরকার, বেশি একটা দেয় না। তারপরে এখানে হাতার ভাঁজটি দিয়ে নিয়েছি। হাতার ভাঁজ দেওয়ার পর 3 ইঞ্চি নিচে একটি মার্ক করে দিয়ে ফিটিংসের জন্য নিলাম 9 ইঞ্চি। এরপর এইভাবে হাতের মুখের মানে মাপটি, এটা একদম মুখের মাপ না, মানে ঘিরার উপরে আর কি, ডেনার এখানের মাপটা নিয়েছি 6.5 ইঞ্চি। এখন কেটে নিচ্ছি। আর নিচে যে কুচি ঘের আছে সেটা থাকবে। তবে দেখুন কাটিং করার সময় এটা উল্টা, আর লেসটা যারা লাগিয়ে দিয়েছে তারা কিন্তু বা উল্টা পাশে ভাঁজ পাশের যে লেসটা সেটা লাগাইছে, এটা ওই পাশে হবে। তো সবই ঠিক আছে, কিন্তু লেসটা উল্টা লাগাইছে, এই জন্য আমার কুচিটা পুরো খুলতে হবে, কারণ এইখানে ছিল এমব্রয়ডারি, তো ওইটা তো আর খোলা যাবে না, কাজ করাই ছিল, যার কারণে হচ্ছে আমি নিচের কুচিটা খুলে তারপর উল্টিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কুচি দিয়ে আবার নতুন করে হাতাটাকে রেডি করতে হবে। এরপর গলার জন্য আমি এখানে বক্রম নিলাম 2 ভাঁজ দিয়ে। 2 ভাঁজ দিয়ে নেওয়ার পর 2.5 ইঞ্চি চওড়া আর হচ্ছে লম্বা 7 ইঞ্চি নিয়ে এইভাবে পান গলা শেপ দিয়ে এরপর কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এই বাহিরের অংশ কেটে নিয়ে একটি কাপড়ের সাথে গলাটিকে আটকিয়ে নিতে হবে। দেখুন এইভাবে গলাটিকে রেখে তারপর কোনোভাবে যেন গলাটি বাঁকা না হয়, তেসরা না হয়, এরকমভাবে ধরে দেখবেন, চাইলে পিন আপ করে নিতে পারেন। এখন আমি বাড়তি কাপড়টুকু কেটে এরপর এইভাবে করে সেলাই দিয়ে দিচ্ছি। ভিতরের কাপড়টাও আমি কিছুটা রেখে একই নিয়মে কাটিং করব। এরপর হচ্ছে আমি ওই সামনের পাটের যে টপ পার্টটা সেটার ফলসের কাপড় সেলাই করব, তারপর গলাটিকে সেলাই করব। প্রথমে আমি সেলাই করার জন্য নিয়েছি ফলসের কাপড়, তারপরে নিয়েছি জর্জেট কাপড়টা, যেই নিয়মে কেটেছি সেইভাবেই। তো এখন আমি সেলাই করে হচ্ছে ওই ফলসের কাপড়টাকে আটকিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আটকিয়ে নিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে নিজেরাই কিন্তু এরকম জর্জেট কাপড় দিয়ে ঘরে বসে নিজেদের ড্রেস তৈরি করে নিতে পারবেন। দেখুন এইখানে গলাটিকে আমি এইভাবে মানে ফলসের কাপড়টি প্রথমে আটকিয়ে নিয়েছি, তারপর গলাটা মানে 2.5 ইঞ্চি যে চওড়া নিয়েছি তো সেইখানে ধরে এরপর হচ্ছে এই রাউন্ড অনুসারে সেলাই করে দেওয়ার পর আবারও কেটে নিব, নিয়ে উল্টিয়ে নিব, তাহলে কিন্তু গলাটি রেডি হয়ে যাবে। একই নিয়মে পেছনের গলাটাও সেলাই করব, সেটা হচ্ছে গোল গলা। তারপর এইভাবে উল্টিয়ে নেওয়ার পর এখানে চাইলে একটি চাপ সেলাই দেওয়া যায়। অনেক ঘুম আসতেছিল। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আবার বলছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে রইল, তাদের জন্য আমার অনেক দোয়া।
তারপর হচ্ছে উল্টা পাশটাও আমি এইভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে চাইলে আপনারা মেশিনে না সেলাই করে হাতেও সেলাই করতে পারেন, তবে এখানে অতটা দরকার নাই, যেহেতু ভারী কাজ, মেশিন দিয়ে সেলাইটা দিয়ে দিবেন তাহলে টিকসই বেশি হবে। হাতের কাজ দেখা যাচ্ছে কি কিছুদিন পরেই ছুটে যায়, এই মেশিন দিয়ে সেলাইটা দিলেই বেশি পছন্দ করে কাস্টমাররা। তবে হ্যাঁ, এক কালারের সলিড কাপড়ে একটু দেখা যায় আর কি, তো সেটা বুঝে আপনারা সেলাই করবেন। তো যাই হোক, এই যে এখন আমি শোল্ডার সেলাই করে নিচ্ছি এভাবে ধরে, মানে পেছনের গলার শোল্ডার কিন্তু এখনও আমি ওইভাবে সেলাই করিনি। এখন এইভাবে সেলাই করার পর তারপর এইভাবে সেলাই করব। এতে করে এই যে গলার ফিনিশিংটা দেখুন কত সুন্দর হলো। এখানে যে বক্রম দিয়ে সেলাই করছি সেটা কোনোভাবে বোঝাই যাচ্ছে না, আর পরলেও অনেকটা আরামদায়ক হবে। তো গলা আমার পেছনের সামনের লাগানো হয়ে গেল এবং সেলাইও হয়ে গেল। তারপর সামনের পার্ট মানে ব্যাক পার্টের হচ্ছে কুচিটা দিয়ে দিচ্ছি আমি এখানে। সিকোয়েন্সের কাপড়ে প্রথম কুচি দিতে হবে, ফলসের কাপড়ে যেহেতু ঘের কম, একই সমান না, ফলসের কাপড়টা এই কাপড়টার চাইতেও ছোট, যার কারণে আলাদা আলাদা করে কুচিটা দিয়ে নিতে হবে। প্রথমে আমি এটা দিলাম, তারপর ফলসের কাপড়টা দিব। আর এভাবে কুচি দেওয়ার সময় দেখে নেবেন যে কুচি বেশি কম হলো কি না, তাহলে ফিটিংস করার সময় কোনো সমস্যা হবে না। দেখুন এখন আমি ফলসের কাপড়টাতেও কুচি দিয়ে নিয়েছি। তারপর এইভাবে করে এখন আমি এই সেলাইটা দিয়ে নিলাম একটার সাথে একটা, এভাবে করে, মানে আস্তর যদি দেন বা ফলসের কাপড় দেন এইভাবেই কিন্তু আটকাতে হয়। বা এখন আমি হচ্ছে টপ পার্টটা সেলাই করে নিচ্ছি। দেখুন এইভাবে করে টপ পার্টের জয়েন্টটি করে নেবেন সেলাইয়ের মাধ্যমে। তো আশা করছি আপনারা সহজে বুঝতে পেরেছেন বা কত সহজে এই পাকিস্তানি ড্রেসটি তৈরি করা যায়। এই ড্রেসটি যদি আপনি টেইলারের কাছে নেন দোকানে, তাহলে কিন্তু অনেক টাকা লাগবে। যদি নিজেরা তৈরি করেন তাহলে তো অনেক টাকা বেঁচে যাবে। যাই হোক, যারা নতুন সেলাই কাজ করেন বা যারা সেলাই কাজ শিখতে চান তারাই আমার এই ভিডিওটা দেখবেন। তো আশা করছি আপনারা সাহস করে টেলার্সের কাছে দিতে হবে না, নিজেরাই এরকমভাবে সুন্দর করে এই ভিডিও ফলো করে এরকম একটি ড্রেস ঘরে বসে বড়দের জন্য তৈরি করে নিতে পারবেন। দেখুন ব্যাক পার্ট এবং হচ্ছে ফ্রন্ট পার্ট দোনোটাই আমি কুচি লাগিয়ে নিয়েছি। তারপর দেখুন এইভাবে করে সাইড সেলাই করে নিচ্ছি। সাইড সেলাই করার পর আমি হাতাটা সেলাই করব, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তবে খেয়াল করে দেখুন, যেহেতু ফলসের কাপড়টি
কম, মানে পানায় কম, আর জর্জেট কাপড়টাতে বেশি। এই জন্য এই কোমর পর্যন্ত, কোমরের নিচ পর্যন্ত আস্তরসহ সেলাই দিয়েছি। এরপর এই যে এইভাবে এতটুকু সেলাই আলাদা করে দিলাম। দেখুন এখন দোনোটা আলাদা আলাদা থাকলো, এতে করে কোনো সমস্যা হবে না। আবারও খেয়াল করে দেখুন, আপনাদের বোঝানোর উদ্দেশ্যে আমি এখানে এইভাবে কাপড়টিকে উল্টিয়ে দিলাম। ফলসের কাপড়টি এতটুকু আসার পর ফলসের কাপড়টিকে সরিয়ে জর্জেট কাপড়টি সেলাই দিলাম। এখন আবার ফলসের কাপড়টি সেলাই করতেছি, হয়ে গেল। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আলাদা আলাদাভাবে ফলসের কাপড় সেলাই করবেন। এরকমটা হয়েছে। এখন হাতা সেলাই করে আপনাদের দেখাবো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এই জন্য আমি নিচে রাখলাম। তারপর দেখুন এইভাবে হাতার কুচিটাকে আমি দিয়ে নিয়ে তারপর সেলাইটা দিয়ে দিচ্ছি। হাতাতে ফলস দিতে হবে না, যদি আপনারা চান ফলসের কাপড় দিবেন দিতে পারেন। আমি মোহরার সাথে মেপে নিয়ে হাতাটাকে সেলাই দিলাম। যেখানে ওই যে ড্রেসের যে মোহরাটা যেটার সাথে হাতাটা ফিটিং করবেন সেটার সাথে এই মুখের মাপটি মেপে আপনারা মোহরার মাপটি মেপে যদি সেলাই করেন তাহলে এইভাবে লাগানোর বড় ছোট হবে না। দেখুন আমি এখন এইভাবে করে হাতাটিকে সেলাই দিয়ে নিচ্ছি, গোল করে হাতাটি রাউন্ড দিয়ে মানে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে হাতা লাগানো। আর এইভাবে হাতা লাগানোর ফিনিশিং অনেক সুন্দর হয়, দেখতে ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। বড়দের জন্য পাকিস্তানি এই লং ড্রেসটি কাটিং ও সেলাই আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।